এশিয়া কাপের ১৭তম আসরকে সামনে রেখে ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে রয়েছে একাধিক চমক। লম্বা সময় পর দলে ফিরেছেন Nurul Hasan Sohan ও Saif Hassan. এই দুই ক্রিকেটারকে দলে রাখার ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন Lipu. সোহানকে দলে ফেরানোর দাবি ছিল অনেকদিন ধরেই। অবশেষে ৩ বছর অপেক্ষার পর টি-20 দলে ফিরলেন তিনি। বর্তমানে টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্ট খেলতে অস্ট্রেলিয়াতে অবস্থান করছেন সোহান। সেখান থেকে ফিরেই দলের সঙ্গে যোগ দেবেন তিনি। সোহানকে দলে নেওয়ার বিষয়ে গাজী আশরাফ হোসেন Lipu জানান, ৫ ও ৬ নাম্বারের জন্য সবচেয়ে ভালো চয়েস সোহান। জাকের আলীর জায়গায় সোহান ভালো করবে বলেও আশা তার।
সোহানকে নিয়ে অনেক আলাপ হচ্ছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি-20 দলে, বাট আমরা তখন ভেবেছি এবং মনে করেছি যে আমাদের দলের যা ফরমেশন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আসলে প্রথম একাদশে খেলার opportunity was very less, very very less. তো অন that time আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে যদি এই প্রিপারেশনের জন্য গ্লোবাল টি-20 Cricket খেলে, কারণ আমরা জানতাম যে সে এ দলের হয়ে ডারউইনে Cricket খেলতে যাবে, তো তারও একটা প্রস্তুতি হয়ে যায়, অ্যারাউন্ড গোটা দশেক ম্যাচ খেলার তার একটা সুযোগ হয়ে যায়, অনেক গ্রেটার চ্যালেঞ্জ এশিয়া কাপের মতো প্ল্যাটফর্মে আসার আগে। সো that বলতে পারেন, সেই জন্য আমরা বলেছিলাম যে তিনি আমাদের খুব কাছের নজরে আছেন এবং তাকে আমরা হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপোজারটা দিতে পারিনি, কিন্তু ঠিক ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটের পরেই যে ধাপটা, সেই ধাপে তাকে কিন্তু আমরা ইকুয়ালি তার সঙ্গে ওরা অনেকে সুযোগ পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলার প্রতিদ্বন্দ্বিতার আমেজ, challenges and how to perform well, or কেউ পারফর্ম ভালো না করলে কি করলে পারফরমেন্সটা আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেটা একটা স্ট্র্যাটেজি ছিল and that was a strategic decision.
সোহানের পাশাপাশি দলে আরেক চমক Saif Hassan. ৩.৫ বছর পর জাতীয় দলে ফিরেছেন তিনি। সাইফকে দলে নিতে অনেক আলোচনা করা হয়েছে বলে জানান গাজী আশরাফ হোসেন Lipu. তিনি মনে করেন উপরের দিকের একজন বোলারের চাহিদা পূরণ করতে পারবেন সাইফ। গাজী আশরাফ হোসেন Lipu বলেন,
এটা কিছুটা আমাদের ডিপ ডাইভ থিঙ্কিংয়ে যেতে হয়েছে এই নির্বাচনের ক্ষেত্রে, এবং তার ইনক্লুশন আরও অনেককে আলোচনার পাশাপাশি এনেছে ওই ইনক্লুশনের সময়, এবং কোচ, ক্যাপ্টেন, নির্বাচক মণ্ডলী আমরা যা আছি, রাজ্জাক ওয়াজ অলসো কানেক্টেড। তো আমরা অনেক ডিসকাস করেছি। আমাদের ওপরের দিকে একটা কুশন সর্ট অফ বোলার্সের দরকার ছিল, সেটার একটা পারপাস, তার থেকে সেটা এক ওভার দুই ওভারের একটা পারপাস তিনি মিট করতে অ্যাড্রেস করতে পারবেন।
বোলিংয়ের পাশাপাশি ওপেনিংও বড় ভূমিকা রাখতে পারেন সাইফ, এটাই বিশ্বাস গাজী আশরাফ হোসেন Lipu র। তিনি বলেন,
এই প্রসঙ্গে এখন আমাদের সাথে আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ন্যাশনাল সিলেকশন প্যানেলের চেয়ারম্যান জনাব গাজী আশরাফ হোসেন। আপনাদের যদি কোনো দল নির্বাচন বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকে আপনারা এখন করতে পারেন। রনি?
ভাই, 16 জনের দল যেহেতু সেখানে খুব বেশি প্রশ্নের অবকাশ নেই, বাট একটা জানা জায়গা যে সোহানকে নেওয়া হয়েছে, তাকে নিয়ে অনেক আলোচনা ডেফিনেটলি হচ্ছিল বিভিন্ন প্ল্যাটফর্মে। সেই আলোচনার কোনো প্রভাব আছে তাকে দলে নেওয়ার ক্ষেত্রে, নাকি কোন ভূমিকা বা স্পেসিফিক কোনো জায়গা মানে দায়িত্ব থেকে আপনারা তাকে নিয়েছেন যে তিনি এটা পালন করবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে রনি। আসলে প্রত্যেকটা নির্বাচন ক্ষেত্রে কিন্তু একটা প্রক্রিয়া থাকে, প্রসেস থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের তরফ থেকে কিছু ডিপ ডাইভ থিঙ্কিংও থাকে। কোনো সময় হয়তো হয় আমরা দলে নেই না for the greater interest.
Nivedita Binte Wadud, BDCricTime.